আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত অবধি করে যেতে হয় একা হাতে ঘরের সমস্ত কাজ। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি কাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো অংশে আটকানো সম্ভব না। আর তার সঙ্গে বেঁচে যাবে কিন্তু সময়, পরিশ্রম আর খরচ। সেরকমই আজকে কিছু টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেক কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে দেখবে আমাদের এই যে কৌটোর মধ্যে যে বিস্কুটগুলো থাকে সেগুলো মুচমুচে থাকে না। আর একটু যদি কোনো রকমে এরকম ঢাকনা একটু খোলা থাকে, তাহলে দেখবে পুরো বিস্কুটগুলো নেতিয়ে যায়। আর তাছাড়াও যদি ভালো করেও কৌটোটা আটকানো থাকে, সেক্ষেত্রেও কিন্তু বিস্কুটটা একদম নেতিয়ে যায়, একদমই মুচমুচে থাকে না। তারপর কিন্তু আর বিস্কুটগুলো আমাদের খেতে ইচ্ছা করে না। তো সেই মতো অবস্থা আমরা কি করব? দেখো বন্ধুরা, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করবে। একটু চিনি, প্রত্যেকের ঘরেই তো আমাদের ঘরে চিনি থাকে, তো একটু সামান্য চিনি এই বিস্কুটের কোটের মধ্যে দিয়ে দেবে, বিস্কুটগুলোর মধ্যে দিয়ে তারপরে মুখটা আটকে রেখে দেবে। দেখবে তোমাদের বিস্কুটগুলো একদম কিন্তু মুচমুচে থাকছে। যেরকম তোমরা প্যাকেট থেকে বের করে যেরকম মুচমুচে থাকে, সেরকমই কিন্তু মুচমুচে থাকছে। টিপসটা অবশ্যই করে দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু অবশ্যই জামা কাপড়ের পাশাপাশি এরকম আমাদের ফোনের চার্জারটাও নিয়ে যেতে হয়। কিন্তু এই চার্জার নিয়ে যাওয়ার সময় একটা সমস্যা হয় কি, যদি আমরা তারটাকে এইভাবে পেঁচিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু বারবার তারটা খুলে যায়। এছাড়াও দেখবে এর ফলে কি হয়, আমাদের ব্যাগে অনেকটা জায়গা নিয়ে নেয়, আর তারটা এরকম খুলে যাওয়ার ফলে কিন্তু অনেকটা অসুবিধা হয়। যদি এইভাবে ভাঁজ করে গার্ডার পেঁচিয়ে নিই তাহলে অনেক সময় বারবার এরকম করাতে তারটা কিন্তু এই মাথা থেকে কেটে যায়, যদি টাইট করে গার্ডার দিয়ে আমরা বাঁধি। তো কি করব দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে ডাব বা বিভিন্ন লিকুইড জাতীয় কোনো খাবার খাই তখন কিন্তু তার সঙ্গে এরকম স্ট্র দিয়ে থাকে। তো সেই স্ট্রগুলোকে আমরা ফেলে দিই। তো এবার থেকে এই স্ট্রগুলোকে ফেলবো না। স্ট্রটাকে দেখো এইভাবে গোল গোল করে রাউন্ড রাউন্ড করে কিন্তু আমি কেটে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা একটা স্প্রিংয়ের শেপে কিন্তু কেটে নিতে হবে আর খুব সাবধানে কাটতে হবে। আমি তোমাদের দেখার সুবিধার জন্য স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু করতে আমার অনেকটাই সময় লেগেছে। তো একটু স্প্রিং স্প্রিং করে মানে এরকম রাউন্ড রাউন্ড করে কেটে নেবে। কেটে দেওয়ার পর শেষে গিয়ে দেখবে যে এটা কিন্তু একটা স্প্রিংয়ের মতো হয়ে গেছে। তারপর তারটাকে তোমরা ভালো করে পেঁচিয়ে নেবে, মোটামুটি পেঁচিয়ে নেওয়ার পর তারপরে এর যে মাথাটা, এটা একটা তারের একটা কোনা বাঁধিয়ে তারপরে যদি তোমরা এটাকে জড়িয়ে দাও তাহলে দেখবে তারটা খুব বেশি টাইট করে আটকাচ্ছেও না, আর সুন্দরভাবে কিন্তু তারটা আমাদের এরকম মানে খুলছেও না। তো দেখো এইভাবে কিন্তু আমি মাথাটা দেখো একটা তারের সঙ্গে আটকে দিলাম, দিয়ে এরকম গোল করে পেঁচিয়ে দেওয়াতে দেখো সুন্দরভাবে কিন্তু আমাদের এই তারটা আটকে থাকলো। আর এটা কিন্তু সহজে খুলবে না বন্ধুরা, আর দেখতেও খুবই সুন্দর লাগে, কেননা এই যে পাইপগুলো সেগুলো বিভিন্ন কালারের হয়। আর দেখো দেখতেও সুন্দর লাগছে। আর যেহেতু গার্ডার দিলে কি হয়, অনেক সময় কিন্তু গার্ডারটা ছিঁড়ে যায়, আর এটা কিন্তু ছিঁড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকছে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ডাল যখন এরকম সেদ্ধ করি তখন দেখা যায় ডালটা প্রথম ফুট উঠে যাওয়াতে এরকম সাদা সাদা ফেনা হয়। তো এই ফেনাটা কিন্তু তোমরা মনে করে ফেলে দেবে, কেননা ডালের মধ্যে অনেক সময় কি হয়, আমরা যত ধুই না কেন বিভিন্ন কেমিক্যাল বা মেশানো থাকে, আর সেই কেমিক্যালটা কিন্তু নর্মাল জলে ধুলেও যায় না। তো যখনই আমরা গ্যাসে বসাই তখন কিন্তু এরকম প্রথম ফুটে এরকম ফেনা ফেনা জাতীয় এর মধ্যে থেকে বিভিন্ন কেমিক্যালগুলো উঠে আসে। তাছাড়াও এই ফেনাটা খাওয়াও ভালো না। তো তোমরা চেষ্টা করবে যখনই ডাল এরকম সেদ্ধ করতে দেবে, এই যে উপর থেকে এই ফেনা অংশটা ফেলে দেবে, তাতে ডালের নোংরাটাও চলে যাবে আর তোমাদের পেট খারাপ করবে না। টিপসটা অবশ্যই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বর্ষাকালে বন্ধুরা দেখবে আমাদের প্রত্যেক অনেক ঘরে কি হয়, এরকম কিন্তু দেশলাইয়ের আমরা ব্যবহার করে থাকি। আর এই দেশলাইটা এরকম বৃষ্টি হওয়ার ফলে কিন্তু একটা ড্যাম পড়ে যায়, ঠিকঠাকভাবে জ্বলতে চায় না। তো দেখো এখান থেকে একটা দেশলাই কাঠি বের করে নিয়েছি। দেশলাই কাঠিটা কিন্তু যতবারই আমি ইয়ে করছি না কেন ধরছে কিন্তু না, ঘষছি না কেন। তো এর ফলে বোঝা যাচ্ছে যে ভালোই কিন্তু এই দেশলাই কাঠিগুলোর মধ্যে হাওয়া ঢুকে গেছে বা কোনো রকমের জল ঢুকে গেছে, যার ফলে কিন্তু এটা একদম ড্যাম পড়ে গেছে। তো কি করব দেখো, আমরা প্রত্যেক দিন কিন্তু রান্না বান্না করি, আর রান্না বান্না করার সময় কি হয়, আমাদের অনেকক্ষণ যেহেতু এই যে গ্যাসের যে ওভেনটা থাকে সেটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, তো এরকম সাইডে যদি তোমরা এরকম দেশলাইয়ের বাক্সটা কিছুক্ষণ রেখে দাও তাহলে দেখবে অনেকটা সুবিধা হচ্ছে। আর এই যে ড্যাম ড্যাম ভাবটা, জ্বলে জ্বলে ভাবটা সেটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তারপরে তোমাদেরকে দেখো আমি দেশলাইয়ের খাপটা এরকম ইয়ে করে মানে কিছুক্ষণ রাখার পর, প্রায় 1 ঘন্টা রাখার পর কিন্তু আমি তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে অনেকবার একটু ঘষতে হচ্ছে ঠিকই, মানে তারপরে কিন্তু আমাদের এই দেখো জ্বলে যাচ্ছে। এটা অবশ্যই করে দেখবে। আর আরেকটা কাজ করবে, যখনই তোমরা দেশলাই, যেহেতু এখন বর্ষাকাল বা শীতকাল যে কোনো কালেই হোক না কেন, যখনই এরকম দেশলাই কিনে আনবে তখন কি করবে, এই যে কাঠিগুলোকে একটা চশমার বাস্কের মধ্যে এরকম ভরে নেবে। ভরে নেওয়ার পর এই যে যে জায়গাটা দিয়ে আমরা ইয়ে করি মানে জ্বালাই, সেই জায়গাটা এরকম একটা কাঁচির সাহায্যে কেটে নেবে। কেটে নেওয়ার পর এরকম চশমার বাস্কের যে সাইডের হ্যান্ডেল মানে মাথার দিকটা, সেই মাথার দিকটাতে এখানে ডবল টেপ দিয়ে কিন্তু তোমরা আটকে নেবে। আটকে দেওয়ার পর কি করবে, ভালো করে তোমরা এই দেশলাইয়ের খাপটা আটকে দেবে। যেহেতু দেশলাইয়ের খাপের মধ্যে থাকবে তাহলে কিন্তু এর মধ্যে কোনো হাওয়া বাতাসও লাগবে না, আর জল লাগারও কোনো সম্ভাবনা থাকবে না, আর ভিজে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা কিন্তু এইখানে এরকম চশমার খাপের মধ্যে রেখে তোমরা দীর্ঘদিন এরকম দেশলাইয়ের কাঠি ব্যবহার করতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমি এই যে জায়গাটা দিয়ে জ্বালাই দুই পাশে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, আর তোমাদের বারবার খোঁজারও প্রয়োজন পড়বে না। এই চশমার বাক্সটা যদি তোমরা রান্নাঘরে মানে তোমাদের যেখানে প্রয়োজন সেখানে যদি তোমরা রেখে দাও তাহলে দেখবে তোমাদের সহজেই কিন্তু তোমরা হাতের কাছে পেয়ে যাচ্ছ, আর সুন্দর ইজিলি কিন্তু তোমরা এরকম জ্বালিয়ে নিতে পারছো দেশলাই কাঠিটা। দেখো এইভাবে কিন্তু জ্বালাতে গিয়ে একটু ঘষলেই দেখো দেশলাই কাঠিটা কিন্তু জ্বলে যাচ্ছে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন অনেক সময় কি হয় মিক্সি মেশিনে মিক্স মানে মশলা করতে করতে একটা সময় কি হয়ে যায় বলো তো, এই যে গার্ডারটা সেটা কিন্তু অনেকটা পরিমাণ লুজ হয়ে যায়। আর এই লুজ হয়ে যাওয়ার ফলে কি হয়, আমাদের মশলাপাতি যখনই আমরা মেশিনে করতে যাই না কেন সাইড দিয়ে প্রচুর পরিমাণে ছিটতে থাকে। আর ছেটার ফলে আমাদের যেখানে আমরা মিক্সি মেশিনটা করি সেটা তো নোংরা হয়ই, পাশাপাশি কিন্তু একটা বিপদের ইয়ে থাকে, ঠিক আছে। আর মুখটাও ঠিকঠাকভাবে আটকাতে চায় না, আমাদের চেপে ধরে থাকতে হয় অনেকক্ষণ। তো বন্ধুরা কি করব, যখনই আমরা এরকম কোনো সিচুয়েশানে পড়ব তখন কিন্তু আমরা ঘরোয়া উপায়ে একটা ছোট্ট কাজ করে নিতে পারবো। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি মোজা থাকে। এই যে মোজাগুলো যেটা নাকি ছিঁড়ে গেছে, তো সেই সব মোজাগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু এই কাজে লাগাতে পারি। তো প্রথমেই বলে রাখি, এটা করার আগে অবশ্যই মোজাটাকে কিন্তু তোমরা ধুয়ে নেবে খুব ভালো করে। তারপরে ধুয়ে নেওয়ার পর মিক্সির মধ্যে তোমাদের যা মশলাপাতি লাগে, মশলাপাতিগুলো মানে সে আদা রসুন পেঁয়াজ যাই হোক দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর এইভাবে মোজাটাকে পরিয়ে নিলে। আর মাথার কাছের যে ফুটোটা সেটা অবশ্যই মাথায় রাখবে, সেটা যেন ফাঁকা থাকে। আর যে জায়গাটা মেশিন ঘুরছে সেই জায়গাটাও যাতে ফাঁকা থাকে। দেখো এই জায়গাটা ফুটো, তো এই জায়গাটা আমি ফাঁকা রাখলাম আর নিচের পোর্শনটাও কিন্তু ফাঁকা রাখলাম। এরপরে মেশিনটাকে তোমরা মিক্সি মেশিনে সেট করে নিয়ে যদি ঘোরাও তাহলে কি হবে, এই যেহেতু মোজাটা একটু টাইট আছে তাহলে কিন্তু আমাদের এই যে ঢাকনাটা সেটাও খুলে যাবে না, ভেতরে থাকা মশলাপাতিগুলো ছিটেও যাবে না, আর গার্ডারটা কিন্তু একদম টাইটভাবে বসে থাকবে। তো বন্ধুরা টিপসগুলো যদি ভালো লেগে থাকে আজকের, অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা।